IT vision society Tilagarh শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের রয়েছে গ্রাফিক ডিজাইন কোর্স। সকল ধরনের আমি মাইকটা আমার কইছে আম্বরখানাতে টিলাগড় যাইবেন, টিলাগড়ের যে মালিক এই IT company, এ আপনার রিসিভ করে নিব, পাঁচশো টাকা দিব। আর সেখানে কইতাছে আমার যে রেকর্ডিং আছে আমার দেশে রেকর্ডিংটা রেকর্ডিংটা স্লো, সাউন্ড কম। আমি বললাম এই চলতো না, তা তাহলে তাহলে আজকে চলতো না, আপনি যান গা। তা আমি দেখতেছি আমার একটা পারিশ্রমিক আছে, আমার পারিশ্রমিকটা কম হইতেছে, আমার তো ফেরত দিব। তা আমি বললাম ফেরত দেওয়ার দরকার নাই, আমি নিজেই লিখবো, নিজেই করবো, আমি নিজে লিখে আনছি, আপনি কয়েন আমি লিখে নিই। তাই লিখে নিছি, নিজেই নিজেই প্রচার করতেছি, কারণ আমি পারিশ্রমিকটা সঠিক পাবো।
আচ্ছা চাচা,
রেকর্ডিং বাদ দিছি, রেকর্ডিং স্লো, সাউন্ড কম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পড়ালেখা কতটুকু করছেন চাচা?
S S C pass ninety five.
S S C pass.
Tilagarh শাখায় ভর্তি ডিজাইন শেখানো হয়। এছাড়া কোর্সের শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের বিকেকেবি জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইটিবিএস কর্তৃক সরকারি সনদপত্র প্রদান করা হয়। এছাড়া রয়েছে বেসিক কম্পিউটার কোর্স শেখানো হয়। M S Word, PowerPoint, Excel, basic computer শিখে অফিসের চাকরি ক্ষেত্রে নিজেকে দক্ষ করে গড়ে তুলুন। এছাড়া রয়েছে স্পিকিং ইংলিশ কোর্স, নিজেকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলুন। কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইটিবিএস কর্তৃক সরকারি সনদপত্র প্রদান করুন, অর্জন করুন। বছরের শুরুতেই সেরা অফার, সকল কোর্সের প্রতি তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়া হইবে।